হ্যালো এভরিওয়ান, আমাদের সেন্টারে এখন যা কাজ চলছে, জোর কদমে বই তৈরির কাজ চলছে। আমাদের বিভিন্ন নন টিচিংরা বিভিন্ন বইগুলো তৈরি করার জন্য, বিভিন্ন নোটস তৈরি করার জন্য তারা কিন্তু কাজ করছে। তার মধ্যে আমাদের যে নতুন যে বইটা বেরোবে, সেই বইটার কাজ এখানে তপু রেডি করছে। তপু, কি বই রেডি হচ্ছে এখন আমাদের?
আমাদের যে সেন্টার থেকে একটা নতুন বুক পাবলিশ হচ্ছে, যেটা কিছুদিন পরেই মার্কেটে লঞ্চ হবে।
মানে 5ই সেপ্টেম্বর আমাদের কথা আছে সেটা।
5ই সেপ্টেম্বর লঞ্চ হওয়ার কথা আছে হিউম্যান রাইটসের উপর। সেই বইটারই আমি বুক যে কভার পেজটা আছে, ডিজাইন করছি।
তো আমাদের হচ্ছে তপু ভাই কভার পেজ বইয়ের ডিজাইন করছে, যেটা হিউম্যান রাইটসের ওপরে। এই সেই বইটা যেটা আমরা 5th সেপ্টেম্বরে লঞ্চ করছি। আমাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে স্টুডেন্টরা সরাসরি এই বইটা অর্ডার করতে পারবে। আমরা 10 দিনের মধ্যে একদম হোম ডেলিভারি বইটা করে দেওয়ার ব্যবস্থা স্টুডেন্টদের কিন্তু করে দিচ্ছি। তো শুধুমাত্র একটা বই নয়, আরও বেশ কিছু বইও কিন্তু আমরা একই দিনে আমরা তিন চারটে বই কিন্তু লঞ্চ করছি। আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, আমাদের পুরো টিম কাজ করছে, আরও অন্য মানে ভেতরেও বিভিন্ন টিচাররা কাজ করছে। পুরো সিস্টেমেটিক ওয়েতে আমাদের কাজ চলছে। Thank you.